একদিন এক বাঘ পুকুরের উপরে হাবুডুবু খাচ্ছিল, প্রায় ডুবে মরে যাওয়ার অবস্থা। সেই সময় পাশ দিয়ে এক গরিব চাষা হেঁটে যাচ্ছিল। গরিব চাষা বাঘকে দেখে বলল, বাঘ মামা, তুমি এখানে পড়লা কিভাবে?
ভাই চাষা, আমাকে বাঁচাও, আমি তোমার কোনো ক্ষতি করব না।
দয়ালু চাষা বাঘটাকে টেনে তুলল, প্রাণটা বাঁচিয়ে দিল। কিন্তু বাঘের পেটে তখন অনেক ক্ষুধায় কাঁপছে। উঠে সোজা চাষাকে বলল,
ভাই চাষা, আমি তোমাকে এখনই খেয়ে ফেলবো, আমার অনেক ক্ষুধা লাগছে।
বাঘের কথা শুনে চাষা থরথর করে কাঁপতে লাগলো। বাঘের কথা শুনে চাষা থরথর করে কাঁপতে লাগলো। চাষা তখন বলল, আমি তো মরে যাব ঠিক আছে, কিন্তু তার আগে আমার তিনটে ইচ্ছে পূরণ করতে হবে। আমি তিনজনের কাছে জিজ্ঞাসা করব, তারা যদি বলে আমাকে খেতে, তাহলে তুমি আমাকে খেয়ে নিও। বাঘ কিছু না ভেবে রাজি হয়ে গেল। প্রথম সাক্ষী গাছ। চাষা ও বাঘ প্রথমে বড় গাছের কাছে গেল। চাষাকে সব ঘটনা খুলে বলল। গাছ দীর্ঘ শ্বাস ফেলে বলল,
আমি মানুষকে ছায়া দিই, কাঠ দিই, ফল দিই, তবুও মানুষ আমাকে কেটে ফেলে। মানুষের উপকার করলে কখনো কখনো এমন হয়। বাঘ চাইলে তোমাকে খেতে পারে।
গাছের কথা শুনে বাঘ অনেক খুশি হলো, কিন্তু চাষা হতাশ। এবার তার হাঁটতে হাঁটতে নদীর ধারে থাকা একটি পুরনো মাটির কলসের কাছে গেল। চাষা কলসের কাছে একই কথা জিজ্ঞাসা করলো। তখন মাটির কলস বলল,
মাটির কলস বলল, আমি মানুষকে পানি রাখার জায়গা দিই, কাজ করি বছরের পর বছর, কিন্তু ভেঙে গেলে মানুষ আমাকে ফেলে দেয়। মানুষের উপকার করলে অনেক সময় শেষটা ভালো হয় না। বাঘ চাইলে তোমাকে খেতে পারে। মাটির কলসের কথা শুনে বাঘ খুব খুশি হলো এবং খুশিতে লেজ নাড়তে থাকলো।
এটাই চাষার শেষ সাক্ষী। এই জন্য চাষা মনে মনে অনেক ভয় পাচ্ছে, না জানি কি হয় তার। চাষা এবার খুবই ভয়ে নিরুপায় হয়ে সামনে দেখা পেল এক শিয়ালের কাছে গেল। শিয়াল বোকা বাঘ আর চাষিকে দেখেই বুঝে ফেললো যে এখানে একটা গন্ডগোল হয়েছে। তখন চাষা শিয়ালকে সবকিছু বিস্তারিত প্রথম থেকে খুলে বলল। শিয়ালের কাছে তখন চাষা হাত জোর করে অনুরোধ চাইল, ভাই আমাকে এখান থেকে বাঁচাও। তখন শিয়াল চাষাকে বলল,
আমি সবটা শুরুর থেকে নিজের চোখে না দেখলে কিছুই বিশ্বাস করতে পারবো না। বাঘ ভাই, তুমি কিভাবে পুকুরে পড়লে? আমাকে তো পুরো ঘটনা দেখাইতে হবে।
বাঘও বোকাশোকা ভাবে বলল, ও এটা দেখতে চাও, চলো দেখাই।
বাঘের বোকামি দেখে শিয়ালের মনে লাড্ডু ফুটতে লাগলো। ডুডি ডুডি ড্যাম ড্যাম, ডুডি ডুডি ড্যাম ড্যাম।
দেখতে থাকলো। শিয়াল কি করতেছিল চাষা বুঝতে পারতেছিল না, কিন্তু চাষার শিয়ালের প্রতি দীর্ঘ বিশ্বাস ছিল, তাই সে আত্মবিশ্বাস নিয়ে।
বাঘ কোনো কিছু না ভেবে আবার সেই পুকুরে নেমে গেল। আগের মতোই ডুবে ডুবে চিৎকার করতে শুরু করলো। এই সুযোগে শিয়াল দ্রুত চাষাকে বলল,
এই সুযোগে শিয়াল দ্রুত চাষাকে বলল, চলো ভাই চাষা, এখনই পালাও, বোকা বাঘ আবার ওঠার আগে দূরে চলে যায়। চাষা আর শিয়াল দৌড়ে নিরাপদ জায়গায় চলে গেল।
তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পেলাম? দয়ালু হওয়া ভালো, কিন্তু অন্ধবিশ্বাস কখনোই ভালো নয়। চালাক বুদ্ধি অনেক সময় অনেক বড় বিপদ থেকে রক্ষা করে।